ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার indoor garden বা যেটাই বলেন ব্যাকইয়ার্ড গার্ডেন থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো amaryllis এই যে ফুলটা কিভাবে repotting করতে হবে সেটাই আজকে আপনাদের দেখাবো। তো এটা মূলত বছরে একবারই খুব ফুল ফুটে এবং কি সে ফুলটা আপনার প্রায় 3 থেকে 5 মাস পর্যন্ত ঘরে ইনডোরে থাকে। এই ফুলগুলা amaryllis খুবই সুন্দর, বেশ কটা কালারের হয়। তো এখন নভেম্বর, মাঝামাঝি নভেম্বরের, এই যে আমার এই যে এগুলো indoor গার্ডেনের এগুলো amaryllis বাল্বগুলা, তো এগুলো আমরা এখন রিপোর্টিংটা করব। repotting করে আবার ঘরে নিয়ে যাব এবং সবগুলা থেকে আবার ফুল হবে এবং আপ টু আপনার ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল পর্যন্ত এই ফুলগুলো থাকবে। তো এটা কিভাবে রিপোর্টিংটা করতে হবে সেটাই আপনাদের শেয়ার করতেছি। তো দেখেন, এটা আমার যেহেতু ছিল এখানে, এই গাছটা এভাবেই ছিল, যখন ফুল ফোটা শেষ এটা আমার গ্যারেজে ছিল, এই অবস্থা এইভাবেই ছিল। এখন শুধু আমি এগুলো তুলে ফেলবো, এই মাটিগুলা আর এই যেগুলো আমরা কেটে দিচ্ছি এগুলো কেটে ফেলে দিই, আবার নতুন করে হবে। এইভাবে কিভাবে করবো সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে এখানেও কিছু ছিল, এগুলো আমরা আলাদা করছি। এই যে এখানে আবার কিছু নতুন বাল্ব আসছে এখানে, এই যে একটার সাথে আরেকটা, একটা ফ্রি পাওয়া গেছে। এই যে এগুলা যে কাজটা করবে, এই যে আবার কিছু ফ্রি পাওয়া যাচ্ছে, এই যে একটা ফ্রি, আমি এটা আলাদা করে ফেলবো ছোটোগুলা। এই যে করার পর এই যে উপরে যে এগুলো আছে মোটামুটি পরিষ্কার করে ফেললাম। এটা অনেকদিন আসলে গ্যারেজে থাকাতে এ হয়ে গেছে, নষ্ট অনেকটা, তারপর চলবে, অসুবিধা নাই। এটা একটা পরিষ্কার করব। এই যে একটা করলাম। এই যে এগুলো আসলে ঘরের ভিতর করা যায়। আপনার ঘরের ভিতর ইনডোরে যারা বাইরের কোনো স্পেস নাই, ঘরের ভিতর ফুল রাখতে চান, তো এটা আপনারা করতে পারেন। এই যে অনেকগুলো শিকড় আছে, এই শিকড়গুলো এত আবার দরকার নাই, জাস্ট আমি কমাই ফেললাম। ফুল ভালোবাসেন এমন কেউ নাই আসলে, সবাই ফুলকে খুব ভালোবাসে। তা আমরা সামারে আমরা মূলত কয়েকটা মাস আমরা বাইরে আউটডোর গার্ডেনিংটা করি। তারপরে যখন বাইরে যখন প্রচণ্ড স্নো পড়ে, আইস হয়ে যায় চারদিকে, তখন তো আর বাইরে আমরা কোনো গার্ডেন করি না, গার্ডেনিংয়ে আর বাইরে আমরা করতে পারি না। তখন আমরা আসলে ভিতরে ইনডোর গার্ডেনিংটাই করি। তো ঘরের ভিতরেও আপনার ফুল থাকে বিভিন্ন রকম, ভালোই লাগে বিভিন্ন কালারের ফুল। এই যে আমরা এই বাল্বগুলো প্রত্যেকটা রেডি করলাম, এই যে রেডি করতেছি, এই যে দেখছেন, এই যে তিনটা এগুলো ছিল, এবং প্রতি বছরই আমার, প্রতি বছর আর কিনতে হয় না, এই বাল্বগুলো দিয়ে আমার এই যে এগুলো জাস্ট রিপোর্টিংটা করলে এই যে শিকড়গুলো আমি একটু কমাই দিলাম, আবার নতুন করে শিকড় হবে। এই তো, এইটা নতুন হয়েছে। এই যে এটাতে বেশ কটা বেবি হয়েছে দেখা যাচ্ছে। এই যে বা এই যে দেখেন এখানে 1 2 3, এখানে মোট তিনটা চারটা হয়েছে। এটা ছিল মূলটা, এখানে এটা ছিল মূল, এই মূলটা থেকে উপরে একটা হয়েছে, এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা, অনেকগুলা। তো এগুলো একবারে আসলে লাগাইলে তো প্রথম বছর তো আপনি যদি বাজার থেকে এনে যদি লাগান, ঘরের ভিতর রাখেন, তখন তো এই একটা থেকেই প্রায় চারটা ফুল ফুটে এবং অনেক দিন থাকে। এবং পরবর্তীতে যে এক বছর পর দেখেন এটা থেকে কতগুলা বাল্ব আসছে, 1 2 3 4, চারটার মূল একটা আছে, মোট 5টা বাল্ব হয়ে গেছে। এই যে এইভাবে ঘরের ভিতরে রাখলে একবার ইনভেস্ট, ওয়ান টাইম ইনভেস্ট আসলে, তারপরে অনেক হইতে থাকে, অনেক হইতে থাকে এবং খুব সুন্দর। আপনার প্রায় 5-6 মাস যদি, 4-5 মাস প্রায় যদি ফুল থাকে, আসলে খুবই এনজয় করা যায় ফুলটা। এই যে আলাদা করলাম, এটা আলাদা করে ফেললাম আমি। আর এটা তো রইলই, আর আছে না এখানে নাই আর, ও এখানে একটা আছে। এখন আমাদের এখানে মিশিগানে আপনার ঠান্ডা পড়া শুরু হয়েছে, আর কিছুদিন পরে হয়তো বা স্নো পড়বে, বা অতীতে দেখা যাচ্ছে যে নভেম্বরের মাঝামাঝিতে স্নো পড়তো, কিন্তু এবার নভেম্বরের মাঝামাঝি হয়ে গেছে, কিন্তু এখনও স্নো দেখা নাই। এটা একটা ভালো আমাদের জন্য। তা আশা করি দেখা যাচ্ছে যে তা নেক্সট 15 ডেজের ভিতরে হয়তো বা স্নো পড়া শুরু হবে। তো তার আগে আমি এটারে বাসায় নিয়ে যাব মাটি চেঞ্জ করে। এই দেখেন, এই যে কটা হলো আমার, 1 2 3 4 5 6, আর এখানে আছে ছোট ছোট অনেকগুলা, এই যে একটা 7, এখানে আছে অনেকগুলা, এগুলো আমি আলাদা লাগাবো। এই তো আমার এটা এখন এটার আমি মাটিগুলো এটা আর ইউজ করবো না, এই মাটি আমি ইউজ করব এই যে পটিং মিক্স।
পটিং মিক্সটা ইউজ করলে এটাতে সব ধরনের ইনগ্রিডিয়েন্টস বা মাটির যা যা দরকার সবই দেওয়া থাকে আসলে, ফার্টিলাইজার সহ। আপনার এই পটিং মিক্সে আপনার আর কিছু করতে হয় না, আলাদা করে কোনো সার বা কোনো ধরনের যত্ন নিতে হয় না। এরপর শুধু মাঝে মধ্যে একটু পানি দেওয়া, এই হচ্ছে এটার কাজ। এই যে হয়ে গেল, আমি মাটি দিয়ে দিলাম। আর এরপর শুধু আমি বসাই দিব, এই তো, এই যে এখানে বসাই দিব, আর কোনো কাজ নাই। এই যে একটু উপরে থাকবে, বড়িটা উপরে থাকবে, কোনো অসুবিধা নেই। এই যে একটার সাথে একটা লাগাইয়া এ পাশ থেকে একটা দিই ব্যালেন্সটা রাখার জন্য। এই যে এই তো হয়ে গেল, একদম পারফেক্ট হয়ে গেছে। কারণ এখন শিকড়টা নিচেই যাবে আর বডিটা উপরে থাকবে। এখন উপরে শুধু আমরা একটু এ মাটি দিয়ে দিব, আর একটু মাটি দিয়ে দিব সামান্য, কারণটা হলো পানি দেওয়ার পর এটা একটু বসবে। এর আগের অনেক ভিডিও আছে আমার ইউটিউবে এবং ফেসবুক পেজে দেওয়া আছে। অনেক সুন্দর ফুল ফুটে, অনেকগুলা কালারের। এই তো, এই দেখেন এখানে কয়টা আছে টোটাল, 1 2 3 4 5 6 7, 7টা আছে এখানে। আর এই 7টা থেকে এক একটাতে 4টে করে ফুল ফুটবে, মানে আবার একসাথে না, বাই রোটেশনে আপনার ফুটবে। তো খুব সুন্দর, মানে আগে পিছে ফুটতে থাকবে। তো অনেক দিন থাকবে ইনডোরে, বেশি আলোর প্রয়োজন হয় না, জানলার পাশে রাখা যায়, ঘরের এতে রাখা যায়, মাঝখানে রাখা যায়। তো আমার কাজ শেষ, এই যে আমি এটাতে রেখে দিলাম। তো এইভাবে আপনারা repotting করতে পারেন amaryllis. আবার মার্কেটগুলোতে পাওয়া যায়, ওয়ালমার্টে পাওয়া যায়, হোম ডিপো বা গার্ডেন সেন্টারগুলোতে পাওয়া যায়, এই বাল্বগুলো পাওয়া যায়। তো এই বাল্বগুলো কতগুলো আছে নর্মাল, এগুলো কি লেখা থাকে না কিছু, আর কিছুতে থাকে যে হলো ডাবল, জাস্ট মিনস এটা যে আপনার এটাতে ফুল ফুটবে, ডাবল ফুটবে, মানে আপনার এক একটা স্টিকে 2 থেকে 4টা করে ফুল ফুটে, তারপরে এক একটা থেকে 2টা করে স্টিক আসে। তো এই দুইটাতে আপনার প্রায় 8টা ফুল ফুটবে বাই রোটেশনে। তো আপনারা যদি ডাবলটা কিনেন সেম দাম, যেটাতে লেখা থাকে ডাবল ওইটাই কিনবেন, ওইটা করলে অনেক দিন ফুলগুলো থাকে, অনেক দিন এনজয় করতে পারবেন। তো এইভাবে আপনারা রিপোর্টিংটা করতে পারেন amaryllis. আর বাজার থেকে কিনলে ঠিক এইভাবে মাটি দিয়ে জাস্ট এভাবে লাগাবেন। তো ঠিক আছে, ভালো থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর ফুল ফুটলে তো অনেক ভিডিও দিবই, আশা করি আপনারা এনজয় করলেন। আসসালামু আলাইকুম।